আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়বস্তুটা একটু ভিন্ন, একটু গভীর এবং বলা যেতে পারে ইতিহাসের আয়নায় বর্তমানকে দেখার একটা ক্ষুদ্র চেষ্টা। আমরা গত কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনীতিতে যে জোট দেখলাম, যে পালাবদল দেখলাম, তা আমাদের অনেকের কল্পনারও বাইরে ছিল। কিন্তু আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন এমন একজন ব্যক্তি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে নিয়ে এখন চায়ের কাপ থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যম সব জায়গায় একটাই প্রশ্ন, তিনি কি ফিরে আসবেন নাকি তার অধ্যায় এখানেই শেষ হয়ে গেল? আজকে আমি আপনাদের সামনে কোনো গুজব বা শোনা কথা বলতে আসিনি। আমি ইতিহাসের কিছু নির্মম সত্য এবং আন্তর্জাতিক গণমাধ্যম, বিশেষ করে বিবিসির একটি সাম্প্রতিক বিশ্লেষণকে সামনে রেখে কিছু সমীকরণ মেলানোর চেষ্টা করব। এই সমীকরণগুলো মিললে হয়তো আপনারা এক নতুন ভাবনার খোরাক পাবেন। শেখ হাসিনার ফিরে আসা, এমনকি নোবেল পুরস্কার পাওয়ার মতো অবিশ্বাস্য কোনো ঘটনা ভবিষ্যতে ঘটতে পারে কিনা, ইতিহাসের পাতা কি বলে, সেটাই আজকে আমরা ব্যবচ্ছেদ করার চেষ্টা করব। আলোচনার শুরুতেই মানুষের ভাগ্য বা নিয়তি নিয়ে একটু কথা বলা দরকার। আপনারা জানেন, মানুষের জীবন আসলে চারটি অদৃশ্য সুতো দ্বারা বাঁধা থাকে। প্রথমটি হলো জন্ম। আপনি কোথায়, কোন পরিবারে জন্মেছেন, সেটাই আপনার জীবনের অনেক কিছু ঠিক করে দেয়। ধরুন, সৌদি আরবের রাজ পরিবারে যার জন্ম হয়েছে, তার ভাগ্য আর আপনার আমার ভাগ্য কোনোদিন এক হবে না। আপনি যত চেষ্টাই করেন, যত মেধার অধিকারী হন না কেন, আপনি কি চাইলেই ব্রিটিশ রাজপরিবারের সদস্য হতে পারবেন? পারবেন না। নিয়তি আপনাকে কোনোভাবেই কিন্তু সেই সুযোগ দেয়নি। দ্বিতীয় বিষয়টি হলো ভৌগোলিক অবস্থান। আপনার জন্ম যদি ইউরোপ বা আমেরিকায় হতো, তবে আপনার চিন্তাধারা একরকম হতো। আর এই বাংলাদেশের পলি মাটিতে জন্ম নেওয়ার কারণে আপনার বেড়ে ওঠা, আপনার মন মানসিকতা সম্পূর্ণভাবে ভিন্ন।
একটা মজার উদাহরণ দিই। সিনেমার পর্দায় আমরা জেমস বন্ডকে দেখি। এখন সেই জেমস বন্ডকে যদি আপনি পুরান ঢাকার অলি গলিতে ছেড়ে দেন, তবে আসলে কি হবে? এক ঘন্টা সেখানে থাকলে হয়তো পুরান ঢাকার বিরিয়ানি আর গরম সহ্য করতে না পেরে জেমস বন্ডের অবস্থা খারাপ হয়ে যাবে। অর্থাৎ ভূগোল বা পরিবেশ এখানে একটা বিশাল ফ্যাক্টর হিসাবে কাজ করছে। তৃতীয় বিষয়টি হলো সময় এবং সুযোগ। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে বড় বড় রাজত্বের পতন ঘটে। এখানে শেখ হাসিনার কথাই ধরে নেওয়া যেতে পারে। দুই হাজার নয় সালে বা দুই হাজার বারো সালে তিনি যা করতে পেরেছেন, দুই হাজার চব্বিশ বা দুই হাজার পঁচিশ সালে এসে কি সেই একই কাজ করা সম্ভব ছিল? সময় সব সময় এক থাকে না। সময়ের স্রোতে অনেক কিছুই কিন্তু ভেসে চলে যায়। আর চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ইতিহাস বা ঐতিহ্য। ইতিহাস বড় নির্মম কিন্তু সত্য। ইতিহাস বারবার ফিরে আসে। অতীতে যা ঘটে ভবিষ্যতে তার ছায়া অবশ্যই আমরা দেখতে পাই। শেখ হাসিনা যে লিগেসি বা ঐতিহ্য বহন করেন, অর্থাৎ তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, এই পরিচয়টাই তার রাজনীতির মূল ভিত্তি। এখন প্রশ্ন হলো, ইতিহাসে শেখ হাসিনার মতো শাসকদের পরিণতি আসলে কি হয়েছিল এবং সেই ইতিহাসের আলোকে শেখ হাসিনার ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে? আপনারা যদি গত পাঁচ আগস্টের ঘটনার দিকে তাকান, তবে দেখবেন বিষয়টি ছিল রীতিমতো অলৌকিক। ওই দিন জনগণের যে রোষানল ছিল, যে ক্ষোভ ছিল, তাতে শেখ হাসিনা বা তার পরিবারের সদস্যদের প্রাণে বেঁচে যাওয়াটা ছিল প্রায়ই অসম্ভব বিষয়। পরিসংখ্যান বা বাস্তবতা বলছিল নিরানব্বই দশমিক নয় শতাংশ সম্ভাবনা ছিল যে গণভবন আক্রান্ত হবে এবং সেখানে এক ভয়াবহ রক্তপাত হবে। অনেকে তো ধরেই নিয়েছিলেন যে শেখ পরিবারের কেউ আর জীবিত থাকবে না। কিন্তু বাস্তবে আসলে কি ঘটল? শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছাড়লেন, তার বোন শেখ রেহানাও সাথে ছিলেন। এই যে দেশ ছাড়ার মুহূর্তটা, এটা নিয়ে অনেক বিশ্লেষণ হচ্ছে। হেলিকপ্টারটি যখন উড়ল তখন আকাশপথে অনেক কিছুই ঘটতে পারত, যান্ত্রিক ত্রুটি হতে পারত, আবহাওয়া খারাপ হতে পারত, কিংবা এই উত্তাল সময়ে সেনাবাহিনীর ভেতর থেকে বা অন্য কোনো পক্ষ থেকে বাধা আসতে পারত। কিন্তু কিছুই হয়নি। তিনি নিরাপদে ভারতে পৌঁছালেন। এমনকি তার ঘনিষ্ঠ সহযোগী সালমান এফ রহমান বা আনিসুল হকের মতো ব্যক্তিরা যারা পরে ধরা পড়েছিলেন, তারাও কিন্তু এই মুহূর্তের গণপিটুনি থেকে বেঁচে গিয়েছিলেন।
আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদের একটা বড় অংশ এখন বিশ্বাস করতে শুরু করেছে যে এই বেঁচে যাওয়াটা সাধারণ কোনো ঘটনা নয়। তারা মনে করছেন আল্লাহ হয়তো শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছেন কোনো একটি বিশেষ উদ্দেশ্যে। যদি তার মৃত্যু লেখা থাকতো তবে পাঁচ আগস্টেই তা হতে পারত। যেহেতু তিনি বেঁচে আছেন, তার মানে নিশ্চয়ই প্রকৃতি বা নিয়তি তার জন্য অন্য কিছু লিখে রেখেছে। এই বিশ্বাস থেকেই তারা প্রতিদিন সীমান্তের দিকে তাকিয়ে থাকেন, দিল্লির দিকে তাকিয়ে থাকেন, কখন তাদের নেত্রী ফিরে আসবেন। এখন আসা যাক বিবিসির সেই রিপোর্টের প্রসঙ্গে। বিবিসি তাদের বিশ্লেষণে ইতিহাসের পাতা থেকে সমসাময়িক অনেক শাসকের পতনের উদাহরণ টেনে এনেছে। তারা দেখিয়েছে ক্ষমতাচ্যুত হওয়ার পর শাসকদের পরিণতি মূলত দুই ধরনের হয়। একদল শাসক আছেন যারা পালাতে পারেননি বা পালানোর সময় ধরা পড়েছেন, তাদের পরিণতি হয়েছে অত্যন্ত ভয়াবহ। যেমন ধরুন ইতালির এক নায়ক বেনিটো মুসোলিনির কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে তিনি পালাতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। ধরা পড়ার পর তাকে এবং তার সঙ্গীদের জনরোষের শিকার হতে হয়। তাদের লাশ উল্টো করে সে সময় ঝুলিয়ে রাখা হয়েছিল। রোমানিয়ার শাসক নিকোলাই চসেস্কু এবং তার স্ত্রী এলেনার কথাও আমরা জানি। তারাও হেলিকপ্টারে করে পালাতে চেয়েছিলেন, কিন্তু মাঝপথে তাদের হেলিকপ্টার নামিয়ে দেওয়া হয় এবং সেনাবাহিনীর হাতে সেই সময় তারা ধরা পড়েন। পরে তাদের ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সাদ্দাম হোসেনের কথা ভাবুন, গাদ্দাফির কথা ভাবুন, তারা কেউ কিন্তু পালাতে পারেননি এবং তাদের শেষ পরিণতি ছিল মৃত্যু। বিবিসি এই উদাহরণগুলো দিয়ে বুঝাতে চেয়েছে যে ইতিহাস বলে যারা পালানোর সময় ধরা পড়েন তাদের আর ফিরে আসার সুযোগ থাকে না। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটেনি। তিনি মুসোলিনি বা চসেস্কুর মতো মাঝপথে আটকাননি, তিনি সফলভাবে দেশ ত্যাগ করে ভারতে চলে যেতে পেরেছেন। তাহলে ইতিহাসের দ্বিতীয় দলটি এখানে কারা? যারা ক্ষমতা হারিয়ে দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন এবং পরবর্তীতে আবার ফিরে এসেছিলেন। বিবিসি এখানে আধুনিক চীনের জনক সান ইয়াত সেনের উদাহরণ দিয়েছে। তিনি সেই সময় বিপ্লবের মুখে দেশ ছেড়ে ইংল্যান্ডে পালিয়ে গিয়েছিলেন। দীর্ঘদিন নির্বাসনে থাকার পর তিনি আবার চীনে ফিরে আসেন এবং দেশের প্রেসিডেন্ট হন। তার সম্মান বা মর্যাদা কোনো অংশেই কমেনি। ইরানের রেজা শাহ পাহলভিও পালিয়ে যেতে পেরেছিলেন, যদিও তিনি আর ক্ষমতায় ফিরতে পারেননি, কিন্তু তিনি সেই সময় প্রাণে বেঁচে গিয়েছিলেন।
সবচেয়ে প্রাসঙ্গিক উদাহরণ হতে পারে ফিলিস্তিনের অবিসংবাদিক নেতা ইয়াসির আরাফাত। একটা সময় ছিল যখন ইয়াসির আরাফাতের বিরুদ্ধে মৃত্যুদণ্ড পরোয়ানা ছিল, তাকে হন্যে হয়ে খোঁজা হচ্ছিল, তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন। কিন্তু ইতিহাস কি বলে, এই ইয়াসির আরাফাতই পরবর্তীতে বীরের বেশে ফিরে এসেছিলেন। তিনি ফিলিস্তিনের প্রেসিডেন্ট হয়েছিলেন এবং বিশ্ব শান্তিতে অবদানের জন্য নোবেল পুরস্কারও কিন্তু পেয়েছিলেন। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনার পরিণতি কি সাদ্দাম বা গাদ্দাফির মতো হবে, নাকি সান ইয়াত সেন বা ইয়াসির আরাফাতের মতো হবে? তিনি যেহেতু প্রথম ধাপটি পার করেছেন, অর্থাৎ সফলভাবে দেশ ত্যাগ করতে পেরেছেন এবং প্রাণে বেঁচে গেছেন, তাই তার সমর্থকরা এবং অনেক বিশ্লেষক মনে করছেন তিনি হয়তো দ্বিতীয় ক্যাটাগরিতে পড়বেন, অর্থাৎ তার ফিরে আসার একটি সম্ভাবনা ইতিহাস কোনোভাবেই কিন্তু নাকচ করে দিচ্ছে না। বিবিসির রিপোর্টে খুব কৌশলে এই ইঙ্গিতটি দেওয়া হয়েছে যে যারা একবার মৃত্যুর মুখ থেকে ফিরে যান এবং নির্বাসনে থাকেন, তাদের ঘিরে রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হয়। শেখ হাসিনার বর্তমান অবস্থান ভারতে। তার বন্ধু এখানে কারা? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কিংবা ভুটানের রাজপরিবার, যাদের সাথে শেখ পরিবারের দীর্ঘদিনের সম্পর্ক। এই আন্তর্জাতিক যোগাযোগ এবং তার পারিবারিক ঐতিহ্য বা লিগেসি সব মিলিয়ে একটা নতুন সমীকরণ তৈরি হতে পারে। ইয়াসির আরাফাত যেমন মৃত্যুদণ্ড মাথায় নিয়ে পালিয়ে গিয়েও পরে নোবেল বিজয়ী প্রেসিডেন্ট হয়েছিলেন, শেখ হাসিনার ভাগ্যেও কি তেমন কোনো নাটকীয় পরিবর্তন অপেক্ষা করছে? এটা শুনতে এখন হয়তো অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। আপনারা হয়তো ভাবছেন, এত প্রাণহানি, এত ক্ষোভের পর এটা কিভাবে সম্ভব? কিন্তু রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। ইতিহাস সাক্ষী, সময়ের ব্যবধানে খলনায়ক নায়ক হয়, আবার নায়ক খলনায়ক হয়। তবে এখানে একটা বিষয় খুব পরিষ্কারভাবে মনে রাখতে হবে। সান ইয়াত সেন বা ইয়াসির আরাফাত যখন ফিরে এসেছিলেন, তখন তাদের দেশের প্রেক্ষাপট এবং জনগণের মনোভাবের পরিবর্তন হয়েছিল। শেখ হাসিনার ক্ষেত্রেও যদি ফিরে আসতে হয়, তবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিশাল কোনো পরিবর্তন ঘটতে হবে। বর্তমান জনরোষ বা ক্ষোভের যে আগুন জ্বলছে তা প্রশমিত না হওয়া পর্যন্ত বা নতুন কোনো রাজনৈতিক সমীকরণ তৈরি না হওয়া পর্যন্ত এই ফিরে আসাটা কোনোভাবেই সহজ হবে না।
কিন্তু যারা অলৌকিকতায় বিশ্বাস করেন, যারা মনে করেন পাঁচ আগস্টের বেঁচে যাওয়াটা আল্লাহর বিশেষ ইশারায় ছিল, তারা কোনোভাবেই আশা ছাড়ছেন না। তারা ভাবছেন যেভাবে তিনি মৃত্যুর মুখ থেকে ফিরেছেন সেভাবেই হয়তো একদিন রাজনীতির মঞ্চে ফিরবেন। হতে পারে সেটা খুব শীঘ্রই, অথবা হতে পারে অনেক বছর পর। আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো, রাজনীতি আসলে একটা দাবার বোর্ডের মতো। এখানে কখন কোন চাল কে দেবে তা আগে থেকে বলা মুশকিল। শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন, সেখানে বসে তিনি বা তার মিত্ররা কি পরিকল্পনা করছেন তা কিন্তু আমরা কেউ জানি না। তবে বিবিসি বা আন্তর্জাতিক গণমাধ্যম তাকে এখনও মাইনাস বা একেবারে মুছে ফেলা শুরু করেনি, বরং তারা তাকে একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে বিবেচনা করছে, যার পরবর্তী মুভমেন্ট বা পদক্ষেপ পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা সাধারণ মানুষ অনেক সময় আবেগের বশবর্তী হয়ে তাৎক্ষণিক মন্তব্য করি, কিন্তু ইতিহাসের গতিপথ সবসময় সোজা লাইনে চলে না। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ।